আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি এই রান্নাগুলো কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। দেরি না করে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দুপুরবেলা ঘুমানো যাওয়ার আগে এখানে নেহারি বের করে রেখেছি। তো নিহারিটা মোটামুটি খুলে গিয়েছে, মানে পানিতে ভিজাইনি, জাস্ট বের করে রেখেছিলাম। তো সুন্দরভাবে সেটা পানিতে ভিজিয়ে দিলাম। আমি বিকেলে আজকে রান্না করতেছি, কারণ মানে গ্যাসের খুবই প্রবলেম দুপুরে। আপনাদের সঙ্গে অলরেডি কয়েকটা ভিডিওতে আমি বলেছি, যার কারণে আমি এখন থেকে দুপুরে রান্না করব। সরি, দুপুরে না, দুপুরের পরে, মানে বিকেলের টাইম, আসরের আগে আগে আর কি। তো মাংসটা ভিজায় রেখে এখানে চিংড়ি মাছ আমি বের করে নিচ্ছি। চিংড়ি দিয়ে কচু পুরপুরি করবো আর কি, মানে একদম পোড়া পোড়াভাবে নতুন একটা রান্না, জানি না আপনারা খেয়েছেন কি না। তো মাছটা বের করে ভিজিয়ে রেখে আমি চলে আসলাম কাটাকাটিতে। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন, পেঁয়াজ, কচু এগুলো সব আর কি কেটে নিব। তো আমি আজকে নিহারি রান্না করব আর কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। অনেক সুন্দর একটা রেসিপি, তো পুরো ভিডিওটা দেখবেন, আমার সঙ্গেই থাকবেন। তো চিংড়িটা সুন্দরভাবে খুলে গিয়েছে, এখন আমি চিংড়ি কচু দিয়ে রান্না করব, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখন পেঁয়াজগুলো আমার ছেলানো হয়ে গিয়েছে। এখন এই আস্ত রসুন যেহেতু আমি বরাবরই মাংসে দিয়ে থাকি, আপনার হলো নিহারিতে দিয়ে থাকি, মুরগির মাংসে সব কিছুতে দিয়ে থাকি, যার কারণে মানে আস্ত রসুনটা একটু নিয়ে নিলাম। আর এখানে আমি সুন্দরভাবে পেঁয়াজগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি কেটে নিব একটু মোটা মোটা করে। মাঝখান থেকে একটা ফালি দিয়ে আমি নিয়ে নিলাম নিহারির জন্য। আর নিহারির জন্য কাটা হয়ে গেলে আমি ওই যে আপনার যে কি বলে কচু পুরপুরি যেটা করব, হাতে মাখিয়ে একটা পোড়া পোড়া রান্না, তো ওইটার জন্য চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন পালা কচুর। তো এই কচুটা আপনার ভাই ওই যে গত ভিডিওতে দেখেছেন কচু যে ঝোল রান্না করেছি, ওই কচু থেকে কিছু কচু আমি এখানে রেখেছিলাম। আর এত সুন্দর মোমের মতন কচুগুলা, মানে খুবই সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে, অল্প একটু পানি দিলেই গলে যাচ্ছে, মানে খুবই সুন্দর কচুগুলা। তো এই কচুটা আমি সুন্দরভাবে ছিলে নিয়ে একদম আলু ঝুড়ি পেঁয়াজ ঝুড়ি যেভাবে করে, এতটা চিকন না হলেও একটু চিকন আমি করেছি। তো সুন্দরভাবে কচুগুলা ঝুড়ি করে নিব। নিয়ে আমি কচুর সঙ্গে অবশ্য কিছুটা আমি আলু দিব, কারণ কচুটা একটু কম, তো আলু দিলে একটু মানে বেশি হবে পরিমাপে, খেতেও আরও একটু বেশি ভালোই লাগবে। আর যেহেতু আমি শুধু নিহারি রান্না করতেছি, নিহারির সঙ্গে এই রান্নাটা করব, মানে এইটা খেয়ে নিহারি একটু করে নিব। আর নিহারি তো একবারে খাওয়া মানে খাই না আমরা, মানে প্রত্যেকটা তরকারির সঙ্গে একটু একটু করে মানে অ্যাড করে আমরা খাবারটা শেষ করি। মানে একটু আগে তরকারি দিয়ে খেয়ে তারপরে নিহারি দিয়ে একটু খেয়ে উঠি আর কি। তো এখানে মিডিয়াম সাইজে আলুগুলো আমি সুন্দরভাবে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার কুচি করা হয়ে গিয়েছে, মানে কাটাকাটি শেষ। মাছগুলো আমি চিংড়ি মাছগুলো না কেটে রেখেছিলাম, বারবার বলে থাকি আমার কোমরের প্রবলেমের জন্য বেশিক্ষণ বসে কাজ করতে পারি না, যার কারণে মাছগুলো আমি মানে অল্প অল্প করে রেখে দেই, পরে আমি রান্নার সময় কেটে কেটে রান্না করি। আর এখানে এই যে আমার মাছ ধোয়া সুন্দরভাবে মানে হয়ে গিয়েছে। এখন এই যে আপনার আলু আর কচুগুলা সুন্দরভাবে ভালো করে মথে আর কি ধুয়ে নিচ্ছি, যেহেতু কচুতে অনেক ল্যালপা থাকে, অনেক কত থাকে, বেশি ময়লা দুধের মতো বের হয় সাদা সাদা। তো ভালোভাবে একটু ধুয়ে যখন দেখবো যে সুন্দর একটা পানি বের হচ্ছে, তখন আমার কচুর ধোয়াটা হয়ে যাবে। তো এই যে মোটামুটি আমার ধোয়া ধাইয়ের কাজ শেষ। এখন এই যে নিহারিটা ধুয়ে নিব। নিহারি অলরেডি আমার কাটার পর ধুয়ে আমি ফ্রিজিং করেছিলাম, কারণ কি মানে নিহারিটা ওর মানে আপনার ভাই হলো বাসাতেই থুড়েছিল, মানে ও নিজে এগুলো কেটেছে, যার কারণে একটু ময়লা টয়লা ভরছিল, কাঠের কুটি ভরছিল, যার কারণে আমি আগেই ফ্রিজিং করার আগে মানে কেটে আমি সুন্দরভাবে পরিষ্কার করে তারপর রেখেছিলাম। তো ভালোভাবে কেটে ধুয়ে পেঁয়াজ টিয়াজ ধুয়ে ধায়ে চলে আসছি আমি এখন রান্নার জন্য। তো প্রেশার কুকারে আমি বসিয়ে দিচ্ছি। সব নিহারিগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আপনার রসুন, তারপরে গরম মশলা, আরও কয়েকটা শুকনা মরিচ, আর এখানে মানে পাটায় শিলপাটায় বাটা মশলা আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাপ মতো। এখানে আদা, রসুন আর জিরা পেস্ট করা আছে। তো আমি এখানে আস্ত রসুন কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো পাতিলে আমি বেশি রান্না করি, তো একটু সময় বাঁচানোর জন্য, যেহেতু বিকালে রান্না করতেছি, মাগরিবের আগে রান্নাটা আমার শেষ করতে হবে, ছেলেকে পড়াতে হবে, আবার ছেলেকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে, তো যার কারণে আমার একটু তাড়াহুড়াই। সবসময় আমি তাড়াহুড়ার মধ্যেই থাকি। আমি যে বাসায় থাকি এমন না যে আমি সবসময় বসে বসে মানে সময় কাটাই, এমনটা না। আমারও কিন্তু সংসারে অনেক কাজ থাকে, আমারও বাচ্চা ছেলেপুলে সব কিছু সামলাতে হয়। তো কথা বলতে বলতে আমার সুন্দরভাবে তেল মশলা সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারে এখন রান্নাটা বসিয়ে দিব। তো ওখানে কিন্তু আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি এই যে কচুটা হাতে মাখিয়ে সুন্দরভাবে আমি রান্নার জন্য বসিয়ে দিব। তো আমার মশলা আজকে শেষ, আবার নতুন করে মশলাটা বাটতে হবে, যার কারণে রসুন আদা আমি রান্নার ফাঁকে ফাঁকে আমি ছিলে নিচ্ছি। তো এখন আমি এই যে ঝাল, লবণ, মানে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল, বাটা মশলা সব কিছু দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব, সুন্দরভাবে মানে কষলে কষলে আর কি মাখিয়ে নিব। তারপরে এই যে চিংড়ি মাছটা আমি রেখেছি, মাখা শেষ হয়ে গেলে আমি আর কি চিংড়ি মাছটা দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পরিমাপ মতো পানি, যতটুক সেদ্ধর জন্য পানি লাগে, যাই যতটুক সেদ্ধ খাবে তাই ততটুক পানি দিবে। তো আমার একটু মানে পানিটা আমি একটু মানে বেশি দিয়ে ফেলেছিলাম, ভাবলাম যে কচুগুলো সিদ্ধ হবে না, কিন্তু কচুগুলো গতবারও সেদ্ধ হয়েছিল আর আজকেও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখেন খুব একটা কিন্তু বেশি পানি দেয় না, মানে এর থেকেও কম পানি লাগতো, তাহলে কচুগুলো আর একটু মানে ভালো থাকতো। তো মানে একটু নরম হয়েছিল, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। যেহেতু আমি খাবার খাওয়ার পর চেক করার পর আমি ভয়েস ওভার দেই। তো <clears throat> এদিকে কিন্তু আমার মানে তরকারিটা উঠায় দিয়ে আপনার হলো প্রেশার কুকারে পানি বের হয়ে আসছে, অনেকবার নাড়াচাড়া দিয়ে তারপরে আমি প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি সিটির জন্য।
তো আমার সিটিটা একদম ওকে হয়ে গিয়েছে। এখন ওদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে। তরকারিটা একদম পোড়া পোড়া করে জাস্ট নামিয়ে নিব। ঝাল লবণটা আপনারা চেক করে অবশ্যই নামাবেন। তো এখন শুধু নিহারি হবে, আমার ওই তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো তরকারি মানে নিহারি তো সেদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট এখন বেশি করে একটু পানি দিয়ে ভালো করে ফুটাবো, এই আর কি। খুবই সিম্পল ও সহজভাবে আমি সবার সঙ্গে রান্নাগুলো শেয়ার করি, মানে আমি যেভাবে রান্না করি আর কি, নিত্যদিনে যেভাবে আমার কাজকর্ম, যেভাবে আমি রান্না করে খাই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। জানি না কার কাছে কেমন লাগে, মোটামুটি ভালো সাড়া পাই। আমি নতুন একটা ইউটিউবার, নতুন হিসাবে আলহামদুলিল্লাহ আমাকে অনেকেই ভালোবাসছে, অনেকেই আমাকে আপন করে নিয়েছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া। জানি না আরও কতজনের মন জয় করতে পারবো। তো কথা বলতে বলতে এখানে কিন্তু নিহারি আমি অন্য পাতিলে বসিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পানিটা শুকিয়ে নেওয়ার পর তারপরে যে প্রেশার কুকারে যে মশলাটা লাগিয়েছিল ওখানে পানি দিয়ে ওই মশলাটা একটু মানে <clears throat> পানিটা একটু গরম করে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম নিহারিতে। এখন এটা ইচ্ছা মতন ফুটাবো। তো সুন্দরভাবে যতক্ষণ না ফুটতিছে, যতক্ষণ না পানি একটু কমে আসতেছে আমার ঝোলের তাক হওয়া পর্যন্ত, ততক্ষণ ফুটাতে থাকবো। তো এর মধ্যে ঢাকনাটা উঠিয়ে 1.5 চামচের মতো, চা চামচ দিয়ে 1.5 চামচের মতো আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে টালা জিরে করে নিচ্ছি। তো টালা জিরাটা আমি বেটে নিয়েছি। আর এখানে একটু লবণটা চেক করে দেখেছিলাম যে লবণটা একটু কম ছিল। আর আপনারা সবসময় আপনাদের ঝাল, লবণ, কালার অ্যাডজাস্ট করে আপনারা রান্নাটা করবেন। জাস্ট আমি আপনাদের সঙ্গে আমার রেসিপিগুলো শেয়ার করি, তো আপনারা সেভাবেই রান্না করবেন। তো এখানে কিন্তু আমি আপনার গুঁড়া যেই জিরাটা ছিল সেটা আমি কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর কিছুটা রেখেছি, তো কিছুটা এখন আমি দিয়ে দিলাম। তো রান্না আমার মোটামুটি শেষের দিকে। তো এখন আমি সুন্দরভাবে চুলার আঁচটা বন্ধ করে দিব। তো চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো আজকের এই নিহারি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমরা পাশে থাকবেন। তো ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো আজকের রেসিপি সত্যি অসাধারণ ছিল, সিম্পলের মধ্যে অসাধারণ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।